আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি এসেছি আমার ছোট ফুপুর বাসার ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করব বলে। ভীষণ সকাল সকাল চলে এসেছি। শীতের সকালটা দেখুন কত সুন্দর, মাত্রই সূর্য উঠেছে। এটি লাউ গাছ। লাউ গাছটাকে কত সুন্দরভাবে মাছ ধরার জাল দিয়ে জাংলা করা হয়েছে দেখুন। এপাশে গোলাপ গাছ রয়েছে, বিভিন্ন রঙের গোলাপ ফুল রয়েছে। এটা হলুদ গোলাপ। ও পাশে বাগান বিলাস রয়েছে। এই গোলাপটার রং দেখুন কত সুন্দর। এপাশে গাঁদা ফুল রয়েছে। সবজি গাছও রয়েছে, টমেটো, বেগুন, বিভিন্ন জাতের মরিচ গাছও রয়েছে। অনেক কালারের গোলাপ ফুল রয়েছে, গোলাপি, লাল। এপাশে অনেক গাছ রয়েছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। এখানে গাঁদা ফুল রয়েছে, আরেক জাতের গাঁদা ফুল। এখানে লেবু গাছ রয়েছে। এটা মোরগ ফুল গাছ। এখানে কাঁচামরিচ গাছ রয়েছে, বড় বড় কাঁচামরিচ ধরেছে দেখুন।
এখানে পুঁই শাক গাছ বোনা হয়েছে। পুঁই শাক গাছটিকেও জাংলা করে দেওয়া হয়েছে। এত সুন্দর সুন্দর ফুলের সাথে সেলফি ভিডিও বানাবো না তা কি হয়? সুন্দর সুন্দর ফুলের সাথে নিজেকেও ক্যামেরা বন্দি করে নিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।